হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই সোনাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা তো ভিডিওটা দেখে একটু হলেও বুঝতে পেরেছেন আজকে আমরা যাচ্ছি উলুবেড়িয়ার কালীবাড়ি। তো দেখো, আমরা সকাল সকাল তো বেরিয়ে পড়েছিলাম, আমাদের বাড়ির কাছাকাছি রেলওয়ে স্টেশনে এসে পড়েছি। ওখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। আমি আর আমার মা যাচ্ছি, শুধু মা যাচ্ছে এ না, মাসিরা মামা এরাও যাবে, কিন্তু ওদের সাথে দেখা হবে উলুবেড়িয়াতে গিয়ে। তারপরে দেখো, বলতে কথা বলতে বলতে তো ট্রেনটা চলে এলো আর আমরা ট্রেনে উঠে পড়লাম। তো একেবারে উলুবেড়িয়াতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো, আমরা এখন উলুবেড়িয়াতে পৌঁছে গেছি আর এখানে সবাই অপেক্ষা করছে, কারণ এখনও মামা এসে পৌঁছয়নি। তো মামা এলেই আমরা বেরিয়ে পড়বো কালীবাড়ির উদ্দেশ্যে। আর কালীবাড়ি কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আসছো তাদেরও কোনো সমস্যা নেই, কারণ উলুবেড়িয়া স্টেশনে নেমেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে টিকিট কাউন্টার আছে, তো ওখান থেকে বাইরে বেরোলেই অনেক টোটো আছে। এমনিতেই টোটোওয়ালাগুলো বেরোলেই চিৎকার করে কালীবাড়ি কালীবাড়ি কালীবাড়ি, তো কোনো অসুবিধা হবে না। এই দেখো, আমরা একদম এখন রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর ওইদিকে দেখো কত টোটো দাঁড়িয়ে আছে। তো তার মধ্যে আমরা একটা টোটো বুক করে নিলাম সবাই মিলে। এবারে আমরা যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো, আমরা এখন কালীবাড়িতে এসে পড়েছি। কালীবাড়িতে যে শুধু কালী মা আছে তা না, ভোলা আছে, কালাচাঁদ, নিতাই, এরকম অনেক প্রভু আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো আর পাশেই আছে গঙ্গার ঘাট, কি অপূর্ব দৃশ্য। আর আমরা গিয়েছিলাম সোমবার ভোলার মাথায় জল ঢালবো তার জন্য। আর দেখছো গঙ্গার পাড় জুড়ে ভোলার কত ভক্ত, সবাই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে ভোলার মাথায় জল ঢালবে বলে। তোমরা তো দেখতেই পাচ্ছ সারি সারি কত বাঁক রেখেছে সবাই, এখানে স্নান করে সবাই জল নিয়ে যাচ্ছে। কত ভালো লাগছে, কত সুন্দর। গঙ্গার ঘাটে বসলে মনটা একদম শান্ত হয়ে যায়, ভরে যায়। তারপরে আমরা একটা জায়গায় বসছি, ওখান থেকে চেঞ্জ করে আমরা ভোলার মাথায় জল ঢালতে যাব। আর দেখো সাথে সাথে একটা জলে নৌকো ভাসছে, কি সুন্দর লাগছে, গঙ্গা নৌকো ভাসছে। তারপরে আমরা এখন এসে পড়েছি মন্দিরে। দেখো জল ঢালতে ভোলার মাথায়। আর কত লাইন পড়েছে দেখো। তো লাইন পড়েছে, এমনিতে তো সবাই লাইনে দাঁড়িয়েছে, তো তারই মাঝে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভোলার পাশেই এই দেখো এইখানে কালী মাকে রাখা হয়েছে। খুবই সুন্দর, তোমরা দেখতে থাকো। আর কে কে এসেছো জানাবে অবশ্যই। আর এখানে মার কাছে দেখো সবাই নিজেদের মনস্কামনা জানাচ্ছে। আর এখানে চরণামৃত নিচ্ছে, তার জন্য মাকে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না, আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাকে কত সুন্দর লাগছে, চোখ ভরে দেখলে মন একদম ভরে যায়। কি সুন্দর দৃশ্য। যারা প্রথম আসছো অবশ্যই এসে এখানে মন ভালো হয়ে যাবে একদম। পাশেই গঙ্গার ঘাট, কিছুটা সময় কাটালেই একদম মন থেকে সব ক্লান্তি দূর হয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে ভোলা, এখানে আছে। তো সবাই মাথায় জল ঢালছে, দুধ ঢালছে, দই, এই দেখো ভরে গেছে ভোলা একদম। আমি পঞ্চামৃত করে ঢেলেছিলাম ভোলার উপর। তারপরে এখানে দেখো আছে কালাচাঁদ, গেট খোলেনি, তো তার আগে আমি তোমাদেরকে একটু ছোট্ট ক্লিপ নিয়ে দেখিয়ে দিলাম। আর এইদিকে আছে নিতাই। খুবই সুন্দর জায়গা, আপনারা যদি সময় কাটাতে চান অবশ্যই আসতে পারেন। আর ভোলা, কালাচাঁদ সবাই আছে। আর তারপরে দেখো বাবার ভক্তরা বাবাকে নিয়ে যাচ্ছে, বাবা আর বাবার বাহন এখানে বসে আছে। তারপরে আমরা জল ঢালার পরে গঙ্গার ঘাটে গিয়ে কিছুটা সময় কাটালাম। Thank you, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।